আজকে আমাদের এই বাংলাদেশ বিজয় দিবস মাস, ডিসেম্বর মাস, এই দেশ স্বাধীন করেছে অনেক রক্তের বিনিময়ে, কি বলেন, ঠিক কিনা? আজকে আমরা আমাদের সন্তানদেরকে দেশপ্রেমিক শেখাই না। আমাদের উচিত আমাদের সন্তানদেরকে দেশপ্রেমিক করা, দেশের ভালোবাসা শেখা। যাদের অক্লান্ত পরিশ্রমে রক্তের বিনিময়ে বাংলা ভাষায় স্বাধীন হয়েছে, আমাদের সন্তানদেরকে আমরা বাংলা ভাষায় এদেরকে সুন্দরভাবে বাংলায় ভাষায় শেখাই, তাদেরকে আমরা আমাদের মাতৃভাষায় তাদেরকে গড়ে তুলি। আমরা এখন দুই একটা ইংলিশ যদি ওয়ার্ড বাক্য জানি, আমরা যে কোনো জায়গায় ইংলিশে শুরু করে দিই। ভাই, আমি বলতেছি, আপনি ইংলিশ শিখেন, উর্দু শিখেন, আরবি শিখেন, আপনি যেই যেই জায়গায় যেই পরিবেশ, ওই পরিবেশে কথা বলেন। আমরা বাঙালি জাতি, আমরা বাঙালি জাতি বাংলায় কথা বলবো। আমরা মাতৃভাষায়, আমাদের মাধুর্য ভাষায় আমরা কথা বলবো। আমাদের প্রেরণা বাংলা ভাষা, আমাদের প্রেরণা, আমাদের ভালোবাসা। এই ভাষায় আমাদের প্রজন্মদেরকে আমরা শিক্ষা দেব, আমাদের স্বাধীনতার ভাষা শিখাবো, কীভাবে দেশ স্বাধীন হয়েছে, তাদেরকে দেশপ্রেমিক করব। দেখেন, আজকে এই বিজয় দিবসের উপলক্ষে, বিজয় দিবসকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয় দিবসের কে নিয়ে দুটি সূরা কোরআনুল কারিমে নাজিল করেছেন। কয়টি সূরা? দুটি সূরা নাজিল করেছেন। একটি সূরা হলো কোরআনুল কারিমের 114টি সূরার মধ্যে একটি সূরা, 48 নম্বর সূরা, সূরাতুল ফাতহ। সূরাতুল ফাতহে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। এরপরে কোরআনুল কারিমের 110 নম্বর সূরা, সূরাতুল আন-নাসর, সূরাতুল আন-নাসর, এই সূরা নাজিল করেছেন আল্লাহ তাআলা। কোরআনুল কারিমের সর্বশেষ সূরা এই সূরাতুল আন-নাসর নাজিল হয়েছেন। সুবহানাল্লাহ। অথচ না, আমরা অনেকে জানি না, অনেকে জানি যে কোরআনুল কারিমের সর্বশেষ সূরা সূরা নাস, ঠিক আছে না? সূরা নাস নাজিল হয়েছে না। কোরআনুল কারিমের সর্বশেষ সূরা সূরাতুল আন-নাসর, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, এই সূরা সর্বশেষ নাজিল হয়েছেন। এই সূরা নাজিল হয়েছেন 10 হিজরিতে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিদায় হজের যখন ভাষণ হচ্ছিলেন, ওই সময়ে এই সূরা নাজিল হয়েছিলেন, মিনায় নাজিল হয়েছেন। এই সূরা মিনায় নাজিল হয়েছেন, সূরাতুন নাসর।
শেষ সূরায়, এই সূরাতু নাসর নাজিল করে আল্লাহ তাআলা আল্লাহ রাসূলের মৃত্যুর সংকেত দিয়েছিলেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই সূরার ভিতরে বিজয়ের আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষ জয় পরাজয় হয়, যে বিজয় যখন আসে কার পক্ষ থেকে আসে বলুন তো? আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে বিজয়। দেখেন, আজকে আমাদের দেশে আমরা দোয়া করি, যাদের পরিশ্রমে, যাদের রক্তের বিনিময়ে এদেশ স্বাধীন করেছেন, আল্লাহ তাআলা যারা শহীদ হয়েছেন, আল্লাহ তাদেরকে যেন, তাদের কবরগুলাকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করে সকল, আল্লাহুম্মা আমিন। শহীদি তামান্না যেন আল্লাহ তাআলা তাদেরকে নসিব করেন। দেখেন, আজকে যারা শহীদ হয়েছেন, যারা যুদ্ধ করেছেন, আজকে দেশপ্রেমিক যারা দেখেন, তারা এই দেশে খেতে কামারে কষ্ট করে কষ্ট করতেছে। আজকে আপনি যদি জরিপ করেন, প্রতিটা সমাজে, প্রতিটা এলাকাতে ভুয়া মুক্তিযোদ্ধার অভাব হবে না, কি বলেন, ঠিক কিনা? অথচ যারা রক্ত দিয়েছে, শ্রম দিয়েছে, যারা নিজেরা কষ্ট করেছেন, আজকে তারা কষ্ট করে, আজকে তারা দেখেন সমাজের মধ্যে তাদের কোনো পরিচয় নাই, তাদের মুক্তিযোদ্ধার কোনো পরিচয় নাই। যার কোনো জন্ম হয় নাই, যার কোনো বয়স হয় নাই, তাকে মুক্তিযোদ্ধা দিয়ে, বাড়ি ঘর দিয়ে, টাকা পয়সা অট্টালিকা করে দিয়ে তাদেরকে দুনিয়ায় রাজত্ব করে দিয়েছেন। যে পাওয়ার মালিক সেই পায় নাই। আর দেখেন, আর সেই বিনা পাওয়ারে সেই নিজে পুলায়। অথচ আজকে বড় আফসোস লাগে, আজকে যখন ১৬ই ডিসেম্বর যখন আসে, আমাদের সমাজে কিছু কালচার যে তারা এভাবে অনুষ্ঠান করে, বিভিন্ন স্কুল বিভিন্নভাবে বিভিন্ন পাঞ্জাবি পরায়ে, দাড়ি, মুখে দাড়ি লাগাইয়ে, মাথায় টুপি দিয়ে রাজাকারের ছবি বানায়, বানায় কি বানায় না? রাজাকার বানায়, যুদ্ধ অপরাধী বিভিন্নভাবে বানায়। আচ্ছা বলেন তো, যে সব টুপিওয়ালা কি রাজাকার? সব পাঞ্জাবিওয়ালা কি রাজাকার ছিল? সব দাড়িওয়ালা কি রাজাকার ছিল? কশিন কালো হতে পারে না। এই দেশ স্বাধীন করতে গিয়ে আমরা বিভিন্ন ইতিহাস পড়েছি মাদ্রাসায়, বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে পড়েছি। এই দেশ স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ হাজার ওলামায়ে কেরামদের তাদের অনেক অবদান আছে।
তারা অনেক রক্ত দিয়েছেন, খাদ্য দিয়েছেন, দ্রব্য দিয়েছেন, পোশাক দিয়েছেন। আজকে সে আলেমদেরকে মিথ্যা সাক্ষী দিয়ে বিভিন্ন জেল জুলুম ফাঁসির মঞ্চে ঝুলাইছে, ঝুলাইছে কি ঝুলাই না? মিথ্যা অপবাদ দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে, মিথ্যা মামলা দিয়ে তাদেরকে মিথ্যা এভাবে যুদ্ধ অপরাধী করে তাদেরকে ফাঁসির কাঠগড়ায় করেছেন। অথচ আল্লাহ তাআলা বলেন যে একদিন এটার আল্লাহর দরবারে যখন মানুষ যখন উপস্থিত হবে, সেই দিন ন্যায় বিচার আল্লাহ তাআলা কায়েম করবেন। করবেন কি করবেন না? করবেন। দেখেন, অনেক আলেমদেরকে, নির্দোষ অনেক কোরআনের পাখিদেরকে, কি দোষ ছিল তাদের, নির্মমভাবে বিভিন্নভাবে হত্যা করা হয়েছে। অথচ এই দেশে আলেমদের কারণে আজ পর্যন্ত এই পৃথিবী বেঁচে আছে। এই দেশ অলি আল্লাহদের দেশ, আলেমদের দেশ। আজকে আমাদের যারা শহীদ হয়েছেন তাদের জন্য আমরা দোয়া করব অন্তরের থেকে, এবং তার পরিবারদের জন্য দোয়া করব, এবং যারা যুদ্ধ করে এখনও বেঁচে আছেন আল্লাহ তাআলা তাদেরকে যেন দীর্ঘ নেক হায়াত দান করে, তাদের জন্য আমরা দোয়া করব। আমরা দেখেন ১৬ই ডিসেম্বরে আমরা শহীদ মিনারে গিয়ে আমরা বিভিন্ন ওইখানে নিরাপত্তা পালন করি। 1 মিনিট, 2 মিনিট 30 সেকেন্ড নিরাপত্তা পালন করে কিনা? করে, নিরাপত্তা পালন করে। খোদার কসম করে বললাম, এই নিরাপত্তা পালন আপনি 1 সেকেন্ড, 1 মিনিট নয়, 100 ঘন্টাও যদি নিরাপত্তা পালন করেন, এক নেকি কোনো কোরআন কিতাব হাদিসে বলা হয় না যে একটা নেকি দেওয়া হবে। কি বলেন, ঠিক কিনা? কে শিখিয়েছে তোমাকে নিরাপত্তা ওখানে পালন করা? তুমি শহীদদের কবরে যাও, ওইখানে যেয়ে দোয়া করো, সূরা ফাতিহা পড়ো, সূরা ইখলাস পড়ো, কোরআনুল কারিমের বিভিন্ন আমল সূরা তেলাওয়াত করো, তাদের রুহের মাগফিরাতের জন্য দোয়া করো। কিতাবের মধ্যে এসছে, হাদিসে, যে কোনো সন্তান যদি তার মা বাবার কবরে যেয়ে যদি আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত যদি সূরা ফাতিহা একবার তেলাওয়াত করে এবং সূরা ইখলাস তিনবার পড়ে, 40 দিন কবর আযাব মাফ। সুবহানাল্লাহ। কি ভাই, 40 দিন কবর আযাব মাফ। আর ওইখানে তোমাকে কে শিখিয়েছে, কোন ধর্মে তোমাকে শিখিয়েছে যে তোমাকে ওইখানে নিরাপত্তা পালন করার জন্য? আজকে আমার দেশের ক্ষমতার জন্য দেখেন, তারা ধর্মকে পর্যন্ত বিশ্বাস করে না। বড় আফসোস লাগে। বলছে, আমরা ক্ষমতার বিশ্বাসী না। আমাদের দেশের কিছু নেতা নেত্রী বলেছে যে আমরা কোনো ক্ষমতার বিশ্বাসী না, আমরা জনগণ বিশ্বাসী। বলেন নাউজুবিল্লাহ।
ধর্ম বিশ্বাসী না। যেই ধর্ম আমাকে আমার জন্মের পরে আমাকে কানে আজান দিতে শিখিয়েছেন, যেই ধর্ম আমাকে জন্মের পরে আমাকে কানে আজান দিতে শিখিয়েছেন, ডান কানে আজান বাম কানে একামত আমাকে আমার ধর্ম শিখিয়েছেন। কি বলেন, ঠিক কিনা? আমার ধর্ম আমাকে শিখিয়েছেন আমি কিভাবে ঘুমালে দোয়া পড়ব, ঘুমের দোয়া। আমার ধর্ম আমাকে শিখিয়েছেন ঘুম থেকে উঠার দোয়া। আমার ধর্ম আমাকে শিখিয়েছেন টয়লেটে ঢুকার দোয়া। আমাকে আমার ধর্ম শিখিয়েছেন টয়লেট থেকে বাইর হওয়ার দোয়া। আমার ধর্ম আমাকে শিখিয়েছেন মসজিদে কোন পা দিয়ে প্রবেশ করা। আমার ধর্ম আমাকে শিখিয়েছেন মসজিদ থেকে কোন পা দিয়ে বের হব। আমার ধর্ম আমাকে শিখিয়েছে মসজিদে প্রবেশ করার সময় কোন দোয়া পড়ব। আমার ধর্ম আমাকে শিখিয়েছেন মসজিদ থেকে বের হওয়ার সময় কোন দোয়া পড়ব। আমার ধর্ম আমাকে শিখিয়েছেন কিভাবে পানি পান করার সময় দোয়া করব। আমার ধর্ম আমাকে শিখিয়েছেন নিজের স্ত্রীর সাথে কিভাবে সহবাস করার সময় দোয়া করব। আমার ধর্ম আমাকে শিখিয়েছেন ফরজ গোসল করার সময় কি দোয়া পড়ে ফরজ গোসল করব। আমার ধর্ম আমাকে শিখিয়েছেন আমার মুসলমানিত্ব আমাদের মৃত্যুর পরে কিভাবে আমাকে গোসল দেবে, আমার ধর্ম আমাকে শিখিয়েছেন। আমার ধর্ম আমাকে শিখিয়েছেন কিভাবে আমাকে কাফন পরাবে। আমার ধর্ম আমাকে শিখিয়েছেন কিভাবে আমাকে জানাজার নামাজ পড়াবে। আমার ধর্ম আমাকে শিখিয়েছেন নিজের সন্তানকে কিভাবে ইসলামের উপরে প্রতিষ্ঠিত করবে। আমার ধর্ম আমাকে শিখিয়েছেন কিভাবে ব্যবসা করবে, কিভাবে বাণিজ্য করবে, কিভাবে রাজনীতিক চালাবে, আমার ধর্ম আমাকে শিখিয়েছেন। আজকে ক্ষমতার লোভে অন্ধ হয়ে গেছে, আজকে বলতেছে যে আমরা ধর্ম বিশ্বাস করি না, জনগণ বিশ্বাসী, নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ আল্লাহ তাআলা এই সম্মান, এই সম্পদ, এই ক্ষমতা আল্লাহ তাআলা দিয়ে পরীক্ষা করে, এই সম্মান, সম্পদ, ক্ষমতা কেড়ে নিয়েও আল্লাহ তাআলা পরীক্ষা করে, করে কিনা করে না, সব আল্লাহ তাআলার ইচ্ছা। এই জন্য এই বিজয় মাস যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন সাহায্য আসবে, কার পক্ষ থেকে ভাই? আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন সাহায্য আসবে, তখন দলে দলে বিজয় হতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের কনিষ্ঠ কয়েকটি সূরার মধ্যে একটি সূরা সূরাতুন নাসর। এই সূরা আল্লাহ তাআলা তার হাবিব জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শেষ সূরা আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহ তাআলার থেকে যখন সাহায্য আসবে আর তখন বিজয় হবে। সুবহানাল্লাহ। ورأيت الناس يدخلون في دين الله أفواجا।
আল্লাহ তাআলা বলেন, হে রসুল, যখন আমি রবের পক্ষ থেকে যখন সাহায্য যখন আসবে, মানুষ দলে দলে তখন আল্লাহ তাআলার দিকে ধাবিত হতে থাকবে। কার দিকে? আল্লাহ তাআলার দিকে ধাবিত হতে থাকবে। মানুষ যখন হেদায়েত প্রাপ্ত হতে থাকবে আল্লাহ তাআলার রাস্তায়, আল্লাহর দিকে, তখন মানুষ দলে দলে তখন ধাবিত হতে থাকবে, বিজয় হতে থাকবে। ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا। একটু জোরে পড়ি, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। যখন আল্লাহর বান্দা যখন আল্লাহ তাআলার কাছে যখন আত্ম আশ্রয় প্রার্থনা করবে, আল্লাহ তাআলার যখন প্রশংসিত করবে, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, বলতেছেন, তখন বান্দা যখন আল্লাহর কাছে যখন তাওবা করবে, বলতেছেন, হে রসুল, আপনি তাওবা করেন, ইস্তেগফার করেন, দেখেন বিজয় হয়েছে, তাহলে কেন আবার তাওবা করব, সাহায্য চাবো? আল্লাহ তাআলা তার হাবিবকে বললেন, এই জন্য আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, মার্জনা করবেন, আল্লাহর কাছে প্রার্থনা করবেন, সাহায্য করবেন, আর তাওবা করবেন, ইস্তেগফার করবেন, দরুদ শরীফ পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন। যখন মানুষ যখন বিজয় হয়, যখন দেশের যখন চেয়ারম্যান হয়, মেম্বার হয়, এমপি হয়, প্রধানমন্ত্রী হয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন বান্দার প্রতি যখন বিজয় আসে, তখন আমরা উল্লাস করতে থাকি, কি বলেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোমার প্রতি যখন বিজয় আসবে, তখন তুমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো, সেজদায় লুটি পড়ো, তাওবা বেশি বেশি করো বান্দা, জমিনের মধ্যে সেজদায় করো, আর নামাজ পড়ো, আল্লাহর কাছে, প্রভুর কাছে দোয়া করো, আল্লাহ, যেই ক্ষমতার আমি যোগ্য ছিলাম না, তুমি আমাকে সেই যোগ্য বানাই দিলা। যেই প্রার্থীর আমি যোগ্য ছিলাম না রে আল্লাহ, ওই প্রার্থী আপনি আমাকে বানাই দিলেন। যেই ক্ষমতার মালিক ছিলাম না, যেই চেয়ারের মালিক ছিলাম না, ওই চেয়ারের ক্ষমতার মালিক করে দিলেন আল্লাহ। এই ক্ষমতার মালিক হয়ে যেন আমি পরিপূর্ণভাবে যেন আপনার হুকুম মতো আদায় করতে পারি, আমাকে তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এই দোয়া করার দরকার ছিল। আজকে আমরা এই দোয়া না করিয়া যখন আমাদের কাছে যখন ক্ষমতায় আসে, তখন আমাদের এই নিয়ত আস্তে আস্তে পরিবর্তন হয়ে যায়।